যারা আসতে জবাব দিবে মনে করবেন যে ওমার চেয়ে তোমার বাপই ভালো ছিল। কমেন্ট হুজুর এটা আবার ফির কেমন কথা কইলেন, ওমার চেয়ে তোমার বাপ ভালো মানে? ওই এক লোক খুব চুরি করে, এলাকার সব গোয়াল ঘরের গরু চুরি করে ধরি অন্য দেশে নিয়ে যায়। তো ছেলেগুলো বলতেছে, আব্বা আপনি এমন কাজ করেন, এলাকার সব মানুষ খালি আপনার খারাপ কয়। বাপ বলতেছে, টেনশন করিস না, টেনশন করিস না, আমি মরার আগে তোদেরকে এমন বিদ্যা শিখিয়ে দিয়ে যাব, জীবনভর মানুষ তোর বাপে ভালো বলবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কি কবিতা পাঠ করলাম? কার কালাম তেলাওয়াত করলাম? আল্লাহর কালাম মুমিনগণের সামনে তেলাওয়াত করলে মুমিনদের ঈমান বাড়ে না কমে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আল্লাহর ভয়ে নড়ে ওঠে। এখন বলেন, যাদের দিল আল্লাহর ভয়ে নড়ে ওঠে, এবং আল্লাহ বলেন এই মুমিনদের আর একটা বৈশিষ্ট্য হলো, গুণাবলী হলো, তাদের সামনে কোরআন তেলাওয়াত করার দ্বারা তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তারা মানুষের তৈরি করা আইনের কাছে কি মাথা নত করে? ভুলে যাবেন না, দেশটা কিন্তু রাম বাম চ্যাটার্জি মুখার্জির একার না, এ দেশ বেশিরভাগ মুসলমানদের। যারা আসতে জবাব দিবে মনে করবেন যে ওমার চেয়ে তোমার বাপই ভালো ছিল। কমেন্ট হুজুর এটা আবার ফির কেমন কথা কইলেন, ওমার চেয়ে তোমার বাপ ভালো মানে? ওই এক লোক খুব চুরি করে, এলাকার সব গোয়াল ঘরের গরু চুরি করে ধরি অন্য দেশে নিয়ে যায়। তো ছেলেগুলো বলতেছে, আব্বা আপনি এমন কাজ করেন, এলাকার সব মানুষ খালি আপনার খারাপ কয়। বাপ বলতেছে, টেনশন করিস না, টেনশন করিস না, আমি মরার আগে তোদেরকে এমন বিদ্যা শিখিয়ে দিয়ে যাব, জীবনভর মানুষ তোর বাপে ভালো বলবে। এখন মরার আগে বলছে, বাবা মানুষ তো আমাকে সবসময় চোর বলে খালি খারাপই বলছে চুরি করার কারণে, তো আমি মরার পরে গোয়াল ঘরত আগুন লাগাই নেই, আর তোরা গোয়াল ঘরের থেকে গরু নিয়ে আসবি ঠিকই, কিন্তু কেরাসিন তেল ঢেলে দিয়ে অথবা দিয়া সলাই দিয়ে যেভাবেই হোক গোয়াল ঘর জ্বালায়া পুরায়া ছাই করে দিবি, আগুন লাগায় দিবি, শেষ করে দিবি। এরপরে আমি ডাকাতি করেছি, কোনোদিন মানুষ খুন করি নাই, আর তোরা ডাকাতি করবি, আসার সময় যাকে পাবি তাকে খুন করবি, হত্যা করবি। তাই হইল। বাবার এন্তেকালের পরে ওরা ওইভাবেই বাবার নির্দেশ মোতাবেক গোয়াল ঘরের থেকে গরু বাইর করে এবং গোয়াল ঘর জ্বালায়া পুরায় শেষ করে দেয়। মানুষ বাড়িতে ডাকাতি করে, আসার সময় মানুষকে হত্যা করে মেরে ফেলে দিয়ে চলে আসে। এলাকার মানুষ এখন বলে, থাবড়ায় কপাল থাবড়া ডাক দিয়ে কয়, ওমার চাইতে তোমার বাপই ভালো ছিল। কথা কয় না। ওমার চাইতে আমি যে রংপুরিয়া ভাষা বা দিনাজপুরের কিছু আঞ্চলিকতা বলি, এদিকে আপনার মন খারাপ করেন? এটা বলার দ্বারা কি হয় জানেন? মহব্বত বাড়ে। এটা বলার দ্বারা কি হয়? মহব্বত বাড়ে, মহব্বত বাড়ে। যদি আঞ্চলিকতা ঠিক থাকে, যদি ঠিক রয়ে যায় আঞ্চলিকতা, বেড়ে যাবে উভয়ের আন্তরিকতা। আর যদি বেড়ে যায় আন্তরিকতা, মজবুত হয়ে যাবে সম্পৃক্ততা। আর যদি মজবুত হয়ে যায় সম্পৃক্ততা, ঘুচে যাবে ব্যর্থতা, ফিরে আসবে মুমিন মুসলমানদের উদারতার ফলে সফলতা। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইদানিংকালে সাম্প্রতিককালে কিছু ব্যক্তি বিশেষের কুচক্রী ষড়যন্ত্রের কারণে অনেক মানুষ আবার স্বপ্ন দেখতেছে এবং অনেকেই তাদেরই অত্যাচারে নির্যাতিত হয়ে, অত্যাচারিত হয়ে একেবারে জুলুম সহ্য করতে করতে এখন অনেকে বলতেছে যে ওমা এমার চাইতে তো ওমরায় ভালো ছিল। আপনি কথা ঠিক বলছেন বাহে, ওমরায় ভালো ছিল, কিন্তু যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা না হবে, রসুলের শাসন ব্যবস্থা কায়েম করা না হবে, আদর্শে আদর্শবান না হওয়া যাবে, ততদিন পর্যন্ত মানুষের তৈরি করা আইন দিয়ে কশিন কালেও কোথাও শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, তো ইমান যাদের বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন আল্লাহু আকবার? একটু জোরে বলেন তো। হয় না, হয় না। নিজে তকবীর দিবেন, ডান বাম লক্ষ্য করবেন কে তকবীর দেয় না। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আরে ঘরে তো জ্বালাইছেন, এখন সংসদে জ্বালানোর স্লোগান দেয় আল কোরআনের আলো।
আল হাদিসের আলো। অনেকে বলতে পারে স্লোগান দিলে তো উমুকের কথা মনে পড়ে যায়। আমি আবারও বলছি, কোরআন বিরোধীদেরকে, কোরআন বিদ্বেষীদেরকে, ও বাবারা, আপনারা কোন রাজনীতি করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মনে রাখবেন এ বাংলার জমিন মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাইহির জমিন, এ জমিন আব্দুল ওয়াহাব পীরজি রহমতুল্লাহ আলাইহির জমিন, এ জমিন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির জমিন, এ জমিন শেখুল হাদিস আল্লামা মরহুম আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন সৈয়দ মুফতি ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন পিরোজপুরের সেই সন্তান বছরের পর বছর যিনি কারা নির্যাতিত আলেম হয়ে শেষ পর্যন্ত বাতিলের রসানলে ষড়যন্ত্রে নিমজ্জিত হয়ে যাকে একেবারে হত্যা পর্যন্ত করা হয়েছে, এই জমিনটা সেই কোরআনের পাখি। যারা বলে কোরআনের পাখি নাই, ভুলে যাবা না কোরআন বিদুর বিরোধীরা। দেলোয়ার হোসেন সাঈদী নাই, কিন্তু সাঈদীর ভক্তরা এখনো রয়ে গেছে। মোহতারাম হাজিরিন, কোরআনুল করিম, আমরা মুসলমান, আমরা কোরআনুল করিমের পক্ষে কথা বলেন ঠিক কিনা? আমরা হাদিস শরীফের পক্ষে কথা বলেন ঠিক কিনা? কারা কারা কোরআন সুন্নাহর পক্ষে দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম। ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, নারায়ে তাকবীর। জিন্দাবাদ, জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ, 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 নবীর সেনা জিন্দাবাদ। আমল করো, নামাজ রোজা কায়েম করো খেলাফত। আরে কথা কয় না। আমল করো, নামাজ রোজা কায়েম করো খেলাফত, জিন্দাবাদ, জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ। সবাই জিন্দাবাদ, জিন্দাবাদ, রসুল সেনা জিন্দাবাদ। আমি বলছিলাম ভাই এটা একটু ঘুরে দিতাম, বারবার বলতে পারবো না দাদা, ওদিকে ঘুরাইন না, আমার কষ্ট। আমি যদি ওয়াজই না করতে পারি, বাতাস খাওয়ায় লাভ আছে? কথা কয় না, ওইদিকে ধরেন না। আমার দরকার কি? এটা এটা বন্ধ করে দিলে মোর মাইকের আওয়াজ আরো বাড়িবে, তোমরা এটা বোঝেন না? ওরা শশ আওয়াজ করতেছে, মোর ওয়াজ ডিস্টার্ব হইতেছে, এতে কিন্তু আমি ওয়াজ করে বেড়াচ্ছি, দেওয়ানি দেওয়ানি ঘরের বাতাস খিলে বেড়াচ্ছি মই।
বাতাস খিলাইলে এক হাজার ফ্যানে এখানে ফিট করা লাগবে, কথা কয় না, ঠিক আছে না? আমরা এখন রংপুরিয়া ভাষায় কয় হামরা হামরাই, কাই দেওয়ানি কাই বক্তা কাই শ্রোতা, ওইটা এখন দেখার টাইম নেই। এখন আমরা সবাই রসুলের সৈনিক, কথা বলেন ঠিক কিনা? এজন বাপরে, তুই আবার ঝাঁপি উঠছ রে, রক্ত গরম। আর অনেকদিন পর পাইছে আব্দুল খালেক শরীয়তপুরী। কাউ কাউ বলে কইছে শরীয়তপুরী হুজুর বাসি নাই, আবার কাউ কাউ কছে যে ওমরা এখন থেবড়া লাগিয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। সেদিন এক জায়গাত গেছি, তা আমাকে ওই যে কিশোরগঞ্জ আর হইল তারাগঞ্জ আর সৈয়দপুরের একটা সীমান্ত এলাকা আছে চাঁদখানা ইউনিয়ন। এই চাঁদখানা ইউনিয়নে মাজাপাড়ায় গেছি, তো এক লোক আমাকে দেখি কছে, হ্যাঁ ভাই শরীয়তপুরী হুজুর কোনটা? তা আমি বলছি কেন? আমাক মুই দেখুনু একটু দেখিলাম, হ্যাঁ। আমি তো মুই তো শরীয়তপুরী। কেন নয়? তোমার মতন আমরা এত চকচকা নয়, এত চকচকা কেমন করি, তোমরা শরীয়তপুরী নয়? তা আমি বললাম তো সিমটি দিয়ে দেখো মুই শরীয়তপুরী কিনা। তো যাই হোক, এটা একটু আলাপ করলাম মহাব্বতের কারণে। রাগ করলেন নাকি আপনারা? আমি যদি আজকে আপনাদেরকে একটু লম্বা সময় আলোচনা শোনাই, থাকবেন না চলে যাবেন? থাকবেন না ইনশাআল্লাহ? থাকবেন না ইনশাআল্লাহ? তাইলে একটু সবাই স্লোগান দিতে হবে, ওই স্লোগানটা, জিন্দাবাদ জিন্দাবাদ রসুল সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এই খানসামার যুবকেরা, তোমরা তো ইসলামী আন্দোলনের সক্রিয় কর্মী। উত্তরাঞ্চলের মধ্যে খানসামা, রংপুর জেলার মিঠাপুকুর, দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানা, এই ছেলেরা এইটে পড়তে পারে, নাইনে পড়তে পারে, এইচএসসি অথবা এসএসসি পরীক্ষা না দিতে পারে, কিন্তু এদের রক্তের মধ্যে ইসলামী আন্দোলনের উর্বরতা বিদ্যমান, বিদ্যমান। মোহতারাম হাজিরিন, এই জন্য উচ্চ আওয়াজে রসুলের সৈনিকের স্লোগান দিতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? জিন্দাবাদ জিন্দাবাদ রসুল সেনা জিন্দাবাদ জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাফত, আমল করো নামাজ রোজা। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমার নবী বিশ্ব নবী শেষ নবী মানবে না যারা, ইমানের দাবিতে ইমানদার হবে না তারা, ইমানের দাবিতে ইমানদার হবে না তারা। সবাই ইমানের দাবিতে ইমানদার হবে না তারা। হক কথাটা বলেন না। যতই রবীন্দ্রনাথ ঠাকুরের মতো লম্বা দাড়ি থাক, যতই কপালত নামাজ পড়তে পড়তে কালো দাগ পড়ুক, অনেকে মনে করে যে কপালত কালো দাগ ফামা থাকা মানে পাক্কা ইমানদার। আচ্ছা, ওলামায়ে কেরাম এখানে আছেন, কপালে কালো দাগ পড়া এটা অন্য কিছু নয়। এ ভাই, ড্রোনটা বন্ধ করেন তো, এই ড্রোনটা বন্ধ করেন, এই ড্রোনটা বন্ধ করতে হবে, অ্যাটেনশন নষ্ট হয়ে যাচ্ছে। কথা কয় না। এখন আমরা এদিকে কোরআনের আকর্ষণে উম্মতের আলেমদের দিকে তাকাবো, ঠিক কি না? আপনার যতটুকু রেকর্ড করা দরকার হয়ে গেছে। এখন আমাদেরকে আল্লাহর হস্তে কোরআনের আলোচনা শোনার একটা পরিবেশ তৈরি করে দেন। সবার কাছেই সহযোগিতা কামনা করি, আল্লাহর কাছে সাহায্য কামনা করি, বলেন আমিন। মহতারাম হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম, উম্মতের আলেমরা আছে। আচ্ছা, নামাজ যারা পড়ে বলেন তো, সেজদাত গেলে কপাল আগে পড়ে না নাক আগে পড়ে? ভাইয়া একটু জোরাও করেন। আজ ভিজা দরবেশের মুখোশ উন্মোচন করিব। কপালত কালো দাগ থাকলে পাক্কা নামাজি। ভোট চাইবার গেলে কয় যে মুই রাজনীতি না কর, কয় মুই রাজনীতি না কর, তুই রাজনীতি করিস না, তুই কপালত কালো দাগ কেন? কয় এটা তো সেজদার কারণে হয়েছে। আরে মিথ্যাবাদী, যাই সহিভাবে শুদ্ধভাবে সেজদা দেয় তার তো দাগ পড়ার কথা, নাক থেবড়া লাগার কথা। কথা কয় না। সেজদা দিলে আগে নাক পড়বে না কপাল? জোরে বলেন, আগে নাক না কপাল? তাহলে যারা আগে কপাল দেয় তাদের কি সেজদা সহি হয়? হ্যাঁ, সহি হয়। থাক, তাহলে কিন্তু চিকুন একটা মাইক দিলাম, চিকুন একটা মাইক দিলাম। দাড়ি লম্বা করলেই যদি পাক্কা মুসলমান হওয়া যাইত, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের মতন বড় মুসলমান আর কেউ ছিল না। আর কণ্ঠ ভালো থাকলেই যদি অলি হওয়া যাইত, তাহলে মধুবয়তীর মেয়ে মমতাজ বেগমের চাইতে বড় অলি আর কেউ হইত না। যারা কথা বলবে না মনে করবে ইমার চাইতে তোমার বাপই ভালো ছিল। জোরে কথা বলো, ঠিক কিনা? এই মমতাজ বেটি এখন বুঝতেছে কতদিনে কত যায়। বাপরে বাপ, আমার বিরুদ্ধে মামলা করছে, বজলুর রশিদ বিরুদ্ধের বিরুদ্ধে মামলা করছে, রেজাউল করিম কাউসির বিরুদ্ধে মামলা করছে, যা কিচ্ছা তখন তার বিরুদ্ধে মামলা করছে। অপরাধ কি? অপরাধ একটাই, ও প্রেমের সুরসুরি তোলা গান গায়, আমরা ওর বিপরীতে কোরআন সুন্নার গান গাই। ওর গানের খাওয়া থাকে না, কারণ হয়তো গান গাওয়ার সময় ঢোল তবলা একতারা দোতারা বুগি তবলা খেন্দুরি বেন্দুরি আর কত কিছু কাই কুই কাতুর কুতুর পেঁপু এগুলা বাজায়। আর ওলামা একরাম যখন কোরআনের গান গায়, আমার বন্ধুগণ, তাদের বাদ্যযন্ত্র লাগে না, কোরআনের নূরের কারণেই আত্মপ্রশান্তি ভরপুর হয়ে যায়। ঠিক কিনা বলে?
যেমন একটা গান গাইছিল, আপনারা অনেক আগে শুনছিলেন কিনা জানি না, ও গান গাইছিল যে বরফ বেচারা যায় বিক্রি মানে আইসক্রিম বেচারা, ও মাইক চালাইতো আর বলতো, এক এক সময় তো এক একটা গান ছাড়িয়ে দিত, কখনো কইতো ফাইটটা দেয় ফাইটটা দেয়, আবার কখন কথা কয় কারে না না বাইরের রাস্তা নয়, এই যে ছাওয়া কথা বলছে। হ্যাঁ রে বাউ, রুমের সাথে যাবু। আপনারা ভাববেন না যে হুজুর মনে হয় ফট করি অন্যান্য বক্তার মতন ধারাম করি মোনাজাত করে পালাইবে, মুই খাটি খাই ভাই। ওই জন্য এখনো আল্লাহ আমাকে ভালো রাখছে। কথা বুঝাতে পারছি? হাজার হাজার মানুষ আপনারা এসেছেন, আপনাদের জন্য যদি একটু সময়কে কুরবানি না করতে পারি তাহলে আমি কিসের একজন দায়ী হইলাম? কথা বলেন ঠিক কিনা? সে গানটা গেয়েছিল কি, খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়। যুবকরা কথা কয় না। এইটার বিপরীতে আমরা আল্লাহওয়ালাদের পরামর্শ নিয়ে আমরা আবার গাইছিলাম, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। বলো, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। বলেন, খালি মাথা পাইয়া। না কবারই চান না, ধরিনি যাবে নাকি কেউ? বলেন না, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। সবাই যারা বলবে না মনে করবে না টুপি বিরোধী। খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। আবার খালি মাথা পাইয়া আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া হ্যাঁ খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া। সামনের বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে দেখি নবীর সুন্নতের পক্ষে কিনা। খালি মাথা পাইয়া হুজুর, এ রে বাপরে, মোটামুটি কষে আর কি। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে খালি মাথা পাইয়া হুজুর। মাশাআল্লাহ, এখন যদি সবাই সম্মিলিত কণ্ঠে বলি, যারা আমাদেরকে টুপি পরার কারণে, পাগড়ি মাথায় দেওয়ার কারণে, ইসলামী শাসন কায়েমের পক্ষে ভোট চাওয়ার কারণে মোল্লাতন্ত্র বলে, জঙ্গিবাদী বলে, উগ্রবাদী বলে, মৌলবাদী বলে বিশ্বাস করা মুসলমান হকের আওয়াজ যদি তুলে দেয়, ওই ভারতের দালালদের মসনদ কোনোদিন টিকবে না, কোনোদিন টিকবে না।
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া।
আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়। বলেন আজান দিয়া ডাইকা নিয়া, এটাই তো আলেমদের চরিত্র, ঠিক কিনা? আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্যে হাত তুলিয়া দোয়া করে, বলো আমিন আমিন বন্ধু, আমিন আমিন বন্ধু। দোয়া যখন শেষ হয়, দোয়া যখন শেষ হয়, দেখা কইরা আবার বলো উস্তাদ জি দোয়া যে চাই, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। বলে খালি মাথা পাইয়া। তাইলে টুপি দাড়ি আমার ইসলামের পোশাক, কিন্তু আল্লাহ বলেন নবী হ্যাঁ ইমানের দাবিতে তারা সত্যবাদী। তারা কারা? আল্লাহ পাক, আল্লাহ পাক কালামে হাকিমের মাধ্যমে জানান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। ও নবী, ইমানের দাবিতে সত্যবাদী তারা, তারা কারা? যারা ইমান আনছে আমার উপরে, আপনার উপরে। এমন কি সুম্মালামিয়ার তাবু, ইমান আনার পরে মনে কোনো সন্দেহ করে নাই, সন্দেহ না করে ওয়াজাহাদু, জিহাদ করেছে, বি আমওয়ালিহিম, মাল দ্বারা, ওয়া আনফুসিহিম, জান দ্বারা, ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায়। ও নবী, আমি আল্লাহ পাক বলে দিলাম, উলাইকা হুমুস সাদিকুন, এরাই ইমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল নবীজি, এই মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জানাই দেন গো নবী, আমি এই মানুষদের জন্য যে কমপ্লিট কোড অফ লাইফ নাজিল করলাম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, মুকাম্মাল নিজামে হায়াত, যে বিধানটা গাইডবুক আকারে মানবতার জন্য আমি নাজিল করলাম। অগনবী, এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআন হেফাজতের মালিক আমি আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।